সানস্ক্রিন, অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে সানস্ক্রিন আসলে কি, বা আসলে কি সানস্ক্রিন ব্যবহার করতে হয়। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে সানস্ক্রিন কি আসলে সূর্যালোকে যাওয়ার আগে ব্যবহার করতে হয় নাকি সূর্যালোকে যাওয়ার পরে ব্যবহার করতে হয়। অনেক ধরনের কনফিউশন থাকে, অনেকের মধ্যে অনেক রকমের দ্বিধাদ্বন্দ্ব বা অনেক ধরনের প্রশ্ন থাকে। তাই নিয়ে মূলত আজকে কথা বলবো। সানস্ক্রিন মূলত সূর্যালোক থেকে আমাদের ত্বককে সুরক্ষিত রাখে। সানস্ক্রিন বা সানব্লক বাজারে বিভিন্ন নামে এটা কিন্তু পরিচিত। সানস্ক্রিন আসলে কেন ব্যবহার করতে হবে? আমাদের ত্বকে যে স্তর রয়েছে সেখানে সূর্যালোকের যে অতিবেগুনি রশ্মি রয়েছে, যেটা কিনা আমাদের ত্বকের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে যে সূর্যালোকের রশ্মি থেকেই কিন্তু আমাদের ত্বকে ভিটামিন ডি তৈরি হচ্ছে, কিন্তু অতিবেগুনি রশ্মি ইউভিএ বা ইউভিবি এটা কিন্তু আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। ইউভিএ একদিকে যেমন আমাদের ত্বকের এইজিং করছে, অর্থাৎ আমাদের ত্বকে কিন্তু হচ্ছে কালচে দাগ পড়ছে বা ছোপ ছোপ হচ্ছে, কিংবা একটা হচ্ছে যে বয়সের বৃদ্ধি বা এই যে বিষয়টা এটা তৈরি করছে। আবার ইউভিবি এটা কিন্তু আমাদের ত্বকে অন্যরকম একটা সমস্যা তৈরি করে থাকে, যেমন হচ্ছে আমাদের ত্বকে বিভিন্ন ধরনের জ্বালা পোড়া বা হচ্ছে পরবর্তীতে বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে শুরু করে সবকিছুই কিন্তু এই যে অতিবেগুনি রশ্মির যে ক্ষতিকর প্রভাব রয়েছে সেটা থেকে হতে পারে। তাহলে সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে নিয়মগুলো কি হতে পারে, বা আসলে কোন সানস্ক্রিনটা আমি ব্যবহার করব বা আমার ত্বকের জন্য উপযোগী, এই প্রত্যেকটা বিষয় কিন্তু মাথায় রেখে সানস্ক্রিন নির্বাচন করা উচিত। কারো ত্বক যদি মসৃণ হয়ে, কারো ত্বক যদি তৈলাক্ত হয়ে থাকে কিংবা শুষ্ক হয়ে থাকে কিংবা আমরা বলে থাকি অতি সংবেদনশীল অর্থাৎ সেন্সিটিভ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ব্যবহারের পূর্বে আগে জেনে নিতে হবে যে আপনার ত্বকের ধরনটা কীরকম, এবং সেই ধরন বুঝেই কিন্তু আপনার ত্বকের জন্য সানস্ক্রিন ব্যবহার করা উচিত, তা না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আবার সানস্ক্রিন কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে, এবং আপনি কোন প্রসাধনী বা কোন ব্র্যান্ডের প্রসাধনীটি ব্যবহার করছেন সেটিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। বাজারে অনেক ধরনের সানস্ক্রিন পাওয়া যায়, সেখান থেকে একটি ভালো প্রসাধনী আপনার ত্বকের জন্য নির্বাচন করুন এবং আপনার ত্বকের যত্ন নিন। সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে। নিয়ম বলতে আমরা বলে থাকি যে সূর্যালোকে যাওয়ার অবশ্যই অন্তত বিশ মিনিট আগে ত্বকে সানস্ক্রিন ব্যবহার করুন। অর্থাৎ সূর্যালোক কিংবা যারা অনেকক্ষণ ধরে চুলার কাজ করছেন সেই ক্ষেত্রেও কিন্তু অবশ্যই তাদেরকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং সেটা অবশ্যই অন্তত বিশ মিনিট আগে ব্যবহার করা উচিত। সূর্যালোকের যে অতিবেগুনি রশ্মি রয়েছে সেটা কিন্তু আমাদের ত্বকে যে মেলানোসাইট থাকে সেটা থেকে মেলানিন যে তৈরি হচ্ছে এটার তৈরিটা কিন্তু বৃদ্ধি করে, এবং যার ফলে আমাদের ত্বকে কালচে একটা ছোপ তৈরি হয় বা একটা কালচে আবরণী তৈরি হয়ে থাকে, যেটাকে অনেক সময় কিন্তু আমরা বলে থাকি সানবার্ন। অর্থাৎ অর্থাৎ সানস্ক্রিন যদি কেউ ব্যবহার না করে থাকে বা সানব্লক ব্যবহার না করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু যারা সরাসরি সূর্যালোকের কাছে আছেন বা চুলার কাজ করছেন তাদের ত্বকে কিন্তু সানবার্ন হয়ে থাকে বা একটা কালচে ভাব পড়ে থাকে। এজন্য অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা উচিত। সানস্ক্রিন নির্বাচনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এসপিএফ, অর্থাৎ আপনি যে সানস্ক্রিনটি ব্যবহার করছেন সেটা এসপিএফ অর্থাৎ সান প্রোটেক্টিভ ফ্যাক্টর সেটা কত সেটা নির্বাচন করুন। অন্তত এসপিএফ তিরিশ হওয়া সবচেয়ে ভালো বা তিরিশ বা এর ঊর্ধ্বে আপনি ব্যবহার করতে পারেন। এবং এই এসপিএফ দেখে আপনাকে বুঝতে হবে যে এই সানস্ক্রিনটি আপনার ত্বককে কতটুকু সময় বা কতক্ষণ আপনার ত্বককে এই অতিবেগুনি সূর্যালোক থেকে সুরক্ষিত রাখে। অর্থাৎ এসপিএফ যত বেশি হবে সানস্ক্রিনটি তত বেশি আপনার ভালো হবে ত্বকের জন্য। আমাদের দেশের ক্ষেত্রে আমরা মূলত বলে থাকি যে এসপিএফ তিরিশ এবং তার ঊর্ধ্বে ব্যবহার করা উচিত। তবে যারা সমুদ্র সৈকতে সরাসরি কাজ করে থাকেন কিংবা সূর্যালোকে অনেকক্ষণ ধরে কাজ করে থাকেন কিংবা যারা বাবুর্চি রয়েছেন বা হচ্ছে যারা রাঁধুনি অনেকক্ষণ ধরে চুলার কাছে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এসপিএফ ফিফটিও তারা ব্যবহার করতে পারেন। আবার এসপিএফ এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে S P F one plus, double plus বা থ্রি প্লাস, অর্থাৎ সানস্ক্রিনের গায়ে কিন্তু প্লাস বা একটা হচ্ছে যোগ চিহ্ন দেয়া থাকে এবং এটা কিন্তু যত বেশি হবে অর্থাৎ ডাবল বা ট্রিপল যত বেশি হবে সেটা আপনার ত্বককে তত বেশি সুরক্ষিত রাখবে। অর্থাৎ সানস্ক্রিন নির্বাচনের ক্ষেত্রে বা সানব্লক নির্বাচনের ক্ষেত্রে আপনি এসপিএফ এবং এই প্লাস এই দুটো বিষয় মাথায় রাখবেন। এবং আরেকটি বিষয় হলো সানস্ক্রিন সানব্লক এটা কিন্তু বাজারে বিভিন্ন নামে রয়েছে এবং বিভিন্ন ধরনের রয়েছে, যেমন ক্রিম আকারে পাওয়া যায়, জেল আকারে পাওয়া যায়, আবার লোশন আকারে পাওয়া যাচ্ছে এবং স্প্রে আকারে পাওয়া যাচ্ছে। যেটি আপনি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিংবা যেটি আপনার ত্বকের জন্য মানানসই, আপনি সেই ধরনের সানস্ক্রিনটি ব্যবহার করুন এবং সূর্যালোকের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে আপনার ত্বককে সুরক্ষিত রাখুন।